কি হলো? এসব তুমি কি করছো?
আমি তোমার বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
থাকবে না মানে? কোথায় যাবে?
তা জেনে তোমার কি লাভ? যেদিকে আমার দু চোখ যাবে আমি সেই দিকে যাব।
যাওয়ার জায়গা তো তোমার তৈরি হয়ে গেছে।
যাওয়ার জায়গা আমার হয় হয়েছে তোমার।
কি আজে বাজে বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে থাকো গা।
যাচ্ছ যাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার আগে ডিভোর্স পেপারে সই করে তারপরে যাবে।
এই তোর এসব কি লাগালি? তুই কি করছিস বলতো?
মা তুমি থাকো, আমি এগুলো সব ক্লিয়ার করে আসছি। শাহিন, তুই কিন্তু ভুল করছিস। না আব্বা, আমি কোনো ভুল করছি না। ভুল তো আমি অনেক আগেই করে ফেলেছি, আর আজ সেটা ঠিক করতে যাচ্ছি।
আপনারা আরেকবার ভেবে দেখতে পারেন এই সম্পর্কটাকে বাঁচানো যায় কিনা।
সব শেষ হয়ে গেছে স্যার, আর ভাবার কিচ্ছু নেই।
ভালোবাসা যেখানে থাকে সেখানে কোনো সন্দেহ থাকে না।
এখানে দুজনে সই করে দিন। আইন অনুযায়ী আজ থেকে এই বিবাহ বিচ্ছেদ হয়ে গেল।
আমি ভাবতেও পারিনি তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে। তুমি বলেছিলে ভালোবাসা মানে একে অপরকে বুঝতে পারা। আমি তোমাকে বুঝতে পারিনি শ্রাবণী, আমি তোমাকে বুঝতে পারিনি।
কি রে শাহিন, শুনতে পাচ্ছিস না? দেখ কে এসেছে।
হ্যাঁ মা, দেখছি। কিছু বলবেন?
আপনার একটা চিঠি এসেছে, এই নিন, আর এখানে একটা সই করে দিন।
শাহিন, আমি এখন শান্তিতে আছি। তোমার রাগের মধ্যে আমি একসময় ভালোবাসা খুঁজে পেতাম। আজও বৃষ্টি পড়লে মনে হয় তুমি জানালার পাশে বসে আছো। যদি কখনো আকাশের দিকে তাকাও তাহলে ভাববে আমি তোমার অপেক্ষায় আছি।
ভালোবাসা থেকে শুধু হারিয়ে যায় ভালোবাসার মানুষ।